ভিউয়ার্স আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো আমার বাসা বগুড়া জেলা সারিয়াকান্দি থানা নিজ বলাইল গ্রাম। আমার একটাই নম্বর, এটাই বিকাশ পার্সোনাল। এবং আমার হাদিয়া সর্বনিম্ন তিনশো পনেরো, পাঁচশো পনেরো, পাঁচশো পঁচপান্ন এবং এক হাজার পনেরো টাকা। এবং যারা জিন নেবে তারা এক হাজার টাকা পনেরো টাকা পাঠায় দিবে এবং জিন যাওয়ার পর এগারোশো টাকা দিবে। আর যাদের গুরুবিদ্যা ডায়েরি লাগবে তারা নিতে পারবে। সাধনকৃত তসবি এবং পাঁচকলি টুপি, হিন্দু ধর্মের সাধনকৃত জিনিস সমস্ত কিছু আমার কাছ থেকে নিতে পারবে, অল্প মূল্যে হাদিয়া দিয়ে নিতে পারবে। রাও চান্ডাল হার সব কিছু নিতে পারবে। তো মেন যে বিষয়টা, এটা হলো সাদা বিড়ালের হার সাধনা করা। তো জীব হত্যা করা মহাপাপ, তারপরেও কবিরাজ লাইনে আসতে হলে এগুলো করতে হয়। তো আপনাদের বলে দিই, শনিবার মঙ্গলবারের দিন একটা সাদা বিড়াল মারবেন, যাতে করে ওর শরীরে কোনো রং থাকে না, পুরো শরীর সাদা থাকে। থাকার পর ওটা শ্মশানঘাটি অথবা কবরস্থানে নিয়ে যাবেন। শ্মশানঘাটিতে নিয়ে যাবে বেটার। শ্মশানঘাটিতে নিয়ে গিয়ে পুঁতে রাখবেন। রাখার পরে মন্ত্র পাঠ করবেন, জাগরে বিড়ালের হাড় যাক, যে কাজে লাগাবো সেই কাজে লাগ, দোহাই তোর ধর্মের, দোহাই তোর ধর্মের, দোহাই তোর ধর্মের। মন্ত্রটা তিনবার বলবেন এবং তিনটা ফুঁক দিবেন। আবার বলে দেই, জাগরে বিড়ালের হাড় যাক, যে কাজে লাগাবো সেই কাজে লাগ, দোহাই তোর ধর্মের, দোহাই তোর ধর্মের, দোহাই তোর ধর্মের। চারটা আগরবাতি লাগিয়ে দিয়ে আসবেন, একটা শিব, কালী, বিষহরি, গুরু জিহাদ। তিন দিন সাধনা করবেন, সাত দিন করলে আরো ভালো হয়। তো একটা তসবি নেবেন, জাগরে বিড়ালের রুহু যাক, যে কাজে লাগাবো সেই কাজে লাগ, দোহাই তোর ধর্মের, দোহাই তোর ধর্মের, দোহাই তোর ধর্মের। একবার করে মন্ত্র পাঠ করবেন, একটি করে ফুঁক দিবেন। একশো একবার মন্ত্র পাঠ করবেন, একশো একটি ফুঁক দিবেন। তো তিন দিন সাধনা করবেন, করার পর দেড় মাস পর হাড়টা তুলে নিয়ে আসবেন। নিয়ে এসে সুন্দর করে ধোবেন, ধুয়ে রোদে শুকাই নেবেন। নেওয়ার পর ওটা দুধেতে চুপড়ায় রাখবেন। রাখার পর আগরবাতি ধূপাতি দিয়ে ওটাতে আবার জাগ্রত করে ওটাতে আবার মন্ত্র পাঠ করবেন। জাগরে বিড়ালের হাড় যাক, যে কাজে লাগাবো সে কাজে লাগ, দয় তোর ধর্মের, দয় তোর ধর্মের, দয় তোর ধর্মের। একশো একবার মন্ত্র পাঠ করবেন, একশো একটি ফুঁক দিবেন। তো ওই বিড়ালের হাড়টা যতক্ষণ পর্যন্ত আপনার সাথে থাকবে, শরীর বন্ধ থাকবে এবং বাড়িতে কোনো সাপ প্রবেশ করতে পারবে না। তারপর যে ঘরে রেখে দিবেন ওই ঘরটা বন্ধ থাকবে। তো আরও বিভিন্ন কাজকর্ম করতে পারবেন, যেমন মারণ বিদ্যা, মানুষকে পাগল বানানো, বশীকরণ, বিচ্ছেদ, বানবিদ্যা, অদৃশ্য হওয়া, সমস্ত কাজ করতে পারবেন ইনশাল্লাহ। তো এগুলো আস্তে আস্তে দিব। তো এত অরিজিনাল বিদ্যা আর এত সহজ বিদ্যা কোনো ওস্তাদ, কোনো কবিরাজ আপনাদেরকে দিবে না। তার কারণে আমি অর্ডার বিদ্যা পাইছি, যে কারণে আপনাদেরকে দিতেছি। আমি বিদ্যা দিতেছি যাতে করে যারা ভুয়া ইউটিউবার আছে তারা যাতে করে না করতে পারে। তা আপনাদেরকে সতর্কতা করে দেই, যারা ফেস রিভিল করে না, তারপর আপনার বাসার নাম ঠিকানা দেয় না, তাদেরকে আপনারা কখনো টাকা পয়সা দিবেন না, দিলে আপনারা ঠকে যাবেন। আমরা সরাসরি বাসার ঠিকানা, আমার নাম, সমস্ত কিছু বলতেছি। তো আমরা কখনো প্রতারক চক্র নই, আমরা হলো অরিজিনাল কবিরাজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।